জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। মিথ্যার ওপর টিকে থাকা সরকার বেশি দিন টিকবে না বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব আওয়ামী লীগের নতুন কর্মসূচি ঘোষণা। এদিকে ভোটে সহযোগিতা করলেও ব্যবস্থা নেবে বিএনপি। উপজেলা নির্বাচনে গিয়ে বহিষ্কার দুইশো নেতা, সাত নেতার বিরুদ্ধে তদন্ত। আরও জানিয়ে দিব প্রথম ধাপের উপজেলা নির্বাচন, আওয়ামী ঝড়ে নাস্তানাবুদ অন্য দলের প্রার্থীরা। এবং সর্বশেষ জানিয়ে দিব সাত জানুয়ারি অনেক অপকর্ম করেছি মন্তব্য করে শাস্তির মুখে আওয়ামী লীগ নেতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। মিথ্যার উপর টিকে থাকা সরকার বেশি দিন টিকবে না বলেছেন মির্জা ফখরুল। বর্তমান সরকার তথা শাসক গোষ্ঠী মিথ্যার উপর আছে মন্তব্য করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আওয়ামী শাসক গোষ্ঠীর জনগণকে মিথ্যা কথা বলছে, মিথ্যা তথ্য দিচ্ছে। তারা মিথ্যার ওপর টিকে থাকতে চায়, তবে মিথ্যার ওপর টিকে থাকা সরকার বেশি দিন টিকবে না। বুধবার গুলশান বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। বিকেলে গণফোরাম ও পিপলস পার্টির সঙ্গে বৈঠক করে বিএনপি। বৈঠকে দলের ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, গণফোরাম ও পিপলস পার্টির শীর্ষ নেতারাও উপস্থিত ছিলেন। মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ সরকার ক্ষমতার টিকে থাকার জন্য সব অপকৌশল গ্রহণ করেছে। মুক্তিযুদ্ধের চেতনাকে অপব্যবহার করে রাষ্ট্রের যতগুলো প্রতিষ্ঠান আছে সবগুলোকে ধ্বংস করে দিয়েছে। তারা গোটা রাষ্ট্রকে একটি একদলীয় শাসন ব্যবস্থায় নিতে চায়। তারা একটি রাষ্ট্রীয় সন্ত্রাস সৃষ্টি করেছে। দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ঢাকা সফর প্রসঙ্গে সাংবাদিকরা জানতে চাইলে বিএনপি মহাসচিব বলেন, এদেশে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের জন্য মার্কিন সরকার তাদের অবস্থান অব্যাহত রেখেছে। নিরপেক্ষ নির্বাচনের পক্ষে তারা কথা বলছেন। তারা এদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে কোনো কাজ করছে না। আওয়ামী লীগের নতুন কর্মসূচি ঘোষণা। প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার চুয়াল্লিশতম স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে কর্মসূচি গ্রহণ করেছে দলটি। বুধবার পনেরো মে এক বিবৃতিতে এ তথ্য জানায় আওয়ামী লীগ। বিবৃতিতে বলা হয়, স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সতেরো মে সকাল নয়টায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাসভবন গণভবনে আওয়ামী লীগের নেতৃবৃন্দের শুভেচ্ছা বিনিময় করবেন। এদিন বিকেল সাড়ে তিনটায় তেজগাঁওস্থ ঢাকা জেলা আওয়ামী লীগ ভবনে আলোচনা সভা সভায় জাতীয় নেতৃবৃন্দ ও বরেণ্য বুদ্ধিজীবীগণ বক্তব্য রাখবেন। দিবস উপলক্ষে দোয়া মাহফিল ও বিশেষ প্রার্থনা সভা মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জাসহ সকল ধর্মীয় প্রতিষ্ঠানে দেশব্যাপী বিশেষ প্রার্থনা কর্মসূচির অংশ হিসেবে বাদ জুমা বায়তুল মোকাররম জাতীয় মসজিদ সহ দেশের সকল মসজিদে দোয়া ও মিলাদ মাহফিল। সকাল নয়টায় মিরপুর ব্যাপটিস্ট চার্চে খ্রিস্টান সম্প্রদায়, সকাল দশটায় রাজধানী মেরুল বাড্ডা সহ আন্তর্জাতিক বৌদ্ধ বিহারে বৌদ্ধ সম্প্রদায় এবং বেলা সাড়ে এগারোটায় ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে হিন্দু সম্প্রদায় প্রার্থনা সভার আয়োজন করেছে। আগামী সতেরো মে আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এক বিবৃতিতে বলেন, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা পঁচাত্তর পরবর্তী বাংলাদেশের হারানো গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন এবং তার নেতৃত্বে বাঙালি জাতি ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ স্মার্ট bangladesh বিনির্মাণে এগিয়ে যাচ্ছে। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্টের হত্যাকাণ্ডের পর শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন একটি যুগান্তকারী ও তাৎপর্যপূর্ণ ঘটনা। দিবসটি উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচির সঙ্গে সামঞ্জস্য রেখে বিভিন্ন কর্মসূচি গ্রহণের জন্য সারা দেশে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনসমূহের সর্বস্তরের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তিনি। ভোটে সহযোগিতা করলেও ব্যবস্থা নেবে বিএনপি। উপজেলা নির্বাচনে গিয়ে বহিষ্কার দুইশো নেতা, সাত নেতার বিরুদ্ধে তদন্ত। উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেওয়া বিএনপি নেতাদের বহিষ্কারের তালিকা বেড়েই চলেছে। দলের সিদ্ধান্ত অমান্য করে উনত্রিশ মে তৃতীয় ধাপের ভোটে যাওয়া একান্ন নেতাকে বুধবারও প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ থেকে বহিষ্কার করেছে দলটি। এ নিয়ে দুইশো নেতাকে বহিষ্কার করা হয়েছে। তবে বহিষ্কারের তালিকা বাড়লেও দলের শৃঙ্খলা রক্ষায় কঠোর অবস্থানে রয়েছে বিএনপি। শুধু প্রার্থী হলেই নয়, উপজেলার ভোটে কেউ সহযোগিতা করলেও তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। প্রথম ধাপের ভোটে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সহযোগিতা করার অভিযোগে কেন্দ্রীয় ও স্থানীয় এমন সাত নেতার বিরুদ্ধে তদন্ত চলছে, যাদের মধ্যে কয়েকজনের বিরুদ্ধে ওই দিন কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার অভিযোগ পেয়েছে। আবার একজনের বিরুদ্ধে ক্ষমতাসীন দলের এক প্রার্থীর কাছ থেকে আর্থিক সুবিধা নেওয়ার অভিযোগ উঠেছে। দলটির হাইকমান্ড অভিযোগের বিষয়ে অবগত হয়ে একজন কেন্দ্রীয় নেতাকে দিয়ে তদন্ত করছেন। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। এদিকে আট মে প্রথম ধাপের ভোটে অংশ নেওয়া বহিষ্কৃতদের মধ্যে নির্বাচিত ও পরাজিত অনেকেই দলে ফিরতে চান। নিজেদের ভুল বুঝতে পেরে ক্ষমা চেয়ে তারা কেন্দ্রীয় দপ্তরে আবেদন করবেন বলে জানা গেছে। প্রথম ধাপের ভোটে অংশ নেওয়া আশি নেতাকে বহিষ্কারের পর দ্বিতীয় ধাপের নির্বাচনে যাওয়া ঊনসত্তর নেতাকে বহিষ্কার করে বিএনপি। দ্বিতীয় ধাপে ভোট হবে একুশ মে। সর্বশেষ বুধবার তৃতীয় ধাপে ভোটে যাওয়া একান্ন জন নেতাকে বহিষ্কার করে দলটি। এর মধ্যে চেয়ারম্যান প্রার্থী সতেরো জন, ভাইস চেয়ারম্যান পঁচিশ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে নয় জন নেতা রয়েছেন। রংপুর বিভাগে এক ধাপেও সবচেয়ে বেশি সংখ্যক বারো নেতা প্রার্থী হয়েছেন। গণতন্ত্র অনুযায়ী তাদের আটচল্লিশ ঘন্টা সময় দিয়ে দল থেকে শোকজ করা হয়েছিল। প্রথম দফার ভোটে সহযোগিতার অভিযোগে সাত নেতার বিরুদ্ধে তদন্তের বিষয় জানতে চাইলে বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের কোনো নেতা মন্তব্য করতে রাজি হননি।
একজন নীতি নির্ধারক জানান, বিষয়টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেখছেন। সূত্রমতে এই সাত নেতার মধ্যে দুজন কেন্দ্রীয় নেতা রয়েছেন। এর মধ্যে একজন নেতার বাড়ি টাঙ্গাইল। তার বিরুদ্ধে অভিযোগ, নিজ এলাকায় প্রথম দফার দুই উপজেলার নির্বাচনে স্থানীয় নেতাকর্মীদের কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার নির্দেশ দিয়েছেন, যার অডিও দেওয়া হয়েছে। প্রথম ধাপের উপজেলার নির্বাচন, আওয়ামী ঝড়ে নাস্তানাবুদ অন্য দলের প্রার্থীরা। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীদের দাপটে অনেকটাই অসহায় হয়ে পড়েন অন্য দলের প্রার্থীরা। বিএনপি সহ তাদের শরিক দলগুলো বর্জনের মধ্যে অনুষ্ঠিত এ নির্বাচনে আওয়ামী লীগের প্রধান প্রতিপক্ষ ছিল আওয়ামী লীগই। প্রধান বিরোধী দল জাতীয় পার্টির পাশাপাশি আওয়ামী লীগ নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের বেশ কয়েকটি শরিক দলের প্রার্থীরা এবারের এই ভোট যুদ্ধে অংশ নেন। তবে তারা কেউই ক্ষমতাসীন দলের প্রার্থীদের দাপটের সামনে কোনো ধরনের সুবিধা করতে পারেননি। অনেকের জামানত রক্ষা পায়নি এই নির্বাচনে। প্রথম ধাপে একশো বাউন্নটি উপজেলায় পরিষদের নির্বাচনের জন্য একুশ মার্চ তফসিল ঘোষণা করে নির্বাচন কমিশন। মামলাসহ অন্যান্য কারণে আটটি উপজেলার নির্বাচন স্থগিত রাখা হয়। এছাড়া তিনটি পদে প্রার্থী বিনা ভোটে নির্বাচিত হওয়ায় পাঁচটিতে ভোট গ্রহণের প্রয়োজন হয়নি। ফলে একশো উনচল্লিশটি উপজেলায় আট মে ভোট অনুষ্ঠিত হয়। তেইশ মে দ্বিতীয় ধাপে, উনত্রিশ মে তৃতীয় ধাপে এবং পাঁচজন চতুর্থ ধাপে উপজেলা পরিষদ নির্বাচনের ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। দ্বিতীয় ধাপে একশো পঁয়ষট্টিটি, তৃতীয় ধাপে একশো এগারোটি এবং শেষ ধাপে বাউন্নটি উপজেলায় ভোট হওয়ার কথা রয়েছে। সাত জানুয়ারি অনেক অপকর্ম করেছি মন্তব্য করে শাস্তির মুখে আওয়ামী লীগ নেতা। গত সাত জানুয়ারি নির্বাচনে অনেক অপকর্ম করেছি মন্তব্য করে শাস্তির মুখে পড়েছেন মিরসরাই উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এ কে এম জাহাঙ্গীর ভূঁইয়া। বুধবার পনেরো মে তাকে কারণ দর্শানোর নোটিশ পাঠিয়েছে আওয়ামী লীগ। এতে আগামী পনেরো দিনের মধ্যে লিখিত জবাব দেওয়ার জন্য বলা হয়েছে। কেন্দ্রীয় দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত নোটিশে বলা হয়েছে, সম্প্রতি গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত আপনার বক্তব্যে বাংলাদেশ আওয়ামী লীগের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে এবং তা সংগঠনের রীতিনীতি ও আদর্শ পরিপন্থী। শিষ্টাচার বহির্ভূতভাবে প্রদত্ত আপনার বক্তব্য সংগঠনের শৃঙ্খলা বিরোধী এবং আওয়ামী লীগের গণতন্ত্র অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। এ অবস্থায় আপনার বিরুদ্ধে কেন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে না তার ব্যাখ্যাসহ আপনার লিখিত জবাব আগামী পনেরো দিনের মধ্যে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে প্রেরণের জন্য সাংগঠনিক নির্দেশক্রমে অনুরোধ জানানো যাচ্ছে। গত উনত্রিশ এপ্রিল মিরসরাই উপজেলা নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী শেখ আতাউর রহমানের কর্মী সভায় এ কে এম জাহাঙ্গীর ভূঁইয়া সাত জানুয়ারি নির্বাচন ও স্থানীয় সংসদ সদস্য মাহবুবুর রহমান রুহেলকে নিয়ে বিরূপ মন্তব্য করেন। গত সাত জানুয়ারি নির্বাচনে অনেক অপকর্ম করেছি উল্লেখ করে এ কে এম জাহাঙ্গীর ভূঁইয়া বলেন, তখন জননেত্রী শেখ হাসিনার মনোনীত প্রার্থী প্রিয় নেতা ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের সুযোগ্য সন্তান মাহবুবুর রহমান রুহেলকে জেতাতে আমরা অনেক অপকর্ম করেছি। আগামী আট তারিখ উপজেলা পরিষদ নির্বাচনে কোনো অপকর্ম ছাড়া ভোট কেন্দ্রে খোলা রাখব। ভোট কেন্দ্র দখল নিয়ে তিনি বলেন, আমাদের প্রার্থী বলেছেন আপনি ভোট কেন্দ্রে আসবেন, যাকে খুশি তাকে ভোট দিবেন, আমাদের কোনো আপত্তি নাই। যদি কেউ ভোট কেন্দ্রে বন্ধ করার পায়তারা করে, একজন একাধিক ভোট দেওয়ার চেষ্টা করে, আমরা ভোট কেন্দ্র বন্ধ করে সেখানে বিক্ষোভ করব।